champions trophy র ভবিষ্যৎ নির্ধারণের জন্য শুক্রবার বৈঠক ডেকেছিল আইসিসি। সেই বৈঠক পনেরো মিনিটের মধ্যেই স্থগিত করে দেওয়া হলো। তা হওয়ার কথা শনিবার। বৈঠক না হলেও পাকিস্তান ক্রিকেট বোর্ডকে পিসিবি আইসিসি স্পষ্ট জানিয়েছে, হাইব্রিড মডেল বেছে নেওয়া ছাড়া আর উপায় নেই তাদের কাছে। কারণ ভারতকে পাকিস্তানে খেলতে যাওয়ার ব্যাপারে জোর করতে রাজি নয় তারা। শুক্রবারের বৈঠকে সব পক্ষই হাজির ছিল। তবে প্রতিটি দেশকে সিদ্ধান্ত নিতে সময় দেওয়ার জন্য বৈঠক পিছিয়ে দেওয়া হয়েছে। শনিবারের ভার্চুয়াল বৈঠকে হাজির থাকতে পারেন পাক বোর্ড প্রধান মহসিন নকভি। পাকিস্তানের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, champions trophy নিয়ে সমস্যা সমাধানের জন্য সকল সদস্য দেশকে উপায় খোঁজার অনুরোধ করেছে আইসিসি। এদিনের বৈঠকে ভারত এবং পাকিস্তান ছাড়াও বাকি দশটি পূর্ণ সদস্য দেশ ছিল। দু দেশের কাছেই আইসিসি অনুরোধ করেছে এমন সমাধান খুঁজে বার করতে যা সকলের কাছে গ্রহণযোগ্য হয়। আগামী চব্বিশ মাইনাস আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিযোগিতার ভবিষ্যৎ ঠিক হয়ে যাওয়ার কথা। আইসিসির তরফে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে পিসিবিকে, যাতে তারা রাজি হয় হাইব্রিড মডেল এই খেলতে। না হলে পাকিস্তান থেকে champions trophy সরিয়ে নিয়ে যাওয়ার কথাও বলা হয়েছে। ভারত এই দিন ফের পাকিস্তানে না যাওয়ার কথা জানিয়ে দিয়েছে।